দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার পেঁয়াজের ফুলের জমিতে। এই জমিতে পেঁয়াজগুলো আমরা রোপণ করেছিলাম,
চোদ্দই নভেম্বর, আজকে তেরোই ডিসেম্বর।
মোটামুটি উনত্রিশ দিন বয়স হচ্ছে। উনত্রিশ দিন বয়সে গাছের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো বলে এই জমিতে এসেছি। আমরা গতদিন এই জমিতে কি কি কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করেছি সেটা আপনাদেরকে দেখাবো। আসুন আপনারা গাছগুলোর চেহারা দেখুন। আমার হাতে বেশ কিছু ঔষধ আছে, এগুলো আমি দিয়েছি। তো প্রথমে আমরা এটা দেখাই, গুগলি, এটা Ipodion group, East West chemical company, এটা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি আমরা স্প্রে করেছি। তারপরে দেখুন, পেট্রোকেম বাংলাদেশ লিমিটেড কোম্পানির কারজেট এম এইট, এতে আছে সাইমক্সিনিল ও মেনকোজেব। এর সাথে আমরা গোল্ডাজিম দিয়েছি। গোল্ডাজিম দেখুন, গোল্ডাজিমে আছে কার্বেন্ডাজিম, এটা তরল ঔষধ। আর এর সাথে আমরা আরেকটি ব্যবহার করেছি ইন্ডোল, ল্যামডা সাই হ্যালোথিন। এইগুলো দিয়ে জমিতে সুন্দরভাবে স্প্রে করে দিয়েছি। তা মোটামুটি গাছের অবস্থা খুবই সুন্দর, আপনাদেরকে দেখাই। এই যে এই গাছটা দেখুন, আলহামদুলিল্লাহ এই গাছের থেকে আমরা তিনটা কলি পাবো, তিনটা কলি। এই গাছ থেকে আমরা দুইটা কলি পাবো, এই গাছ থেকে আমরা চারটা কলি পাবো, চারটা কলি পাবো। এটা থেকে আমরা তিনটা কলি পাবো, এটা থেকেও আমরা তিনটা কলি পাবো। তা মোটামুটি ওই যে গাছটা দেখা যায়, ওই গাছ সোজা করে ওই লোকটা দাঁড়িয়ে রয়েছে, ওই সোজা করে সব জমিতে পেঁয়াজের কদম ফুল চাষ হচ্ছে। আর এদিকে যতদূর সবুজ যাচ্ছে ততদূর, যদি একটু জুম করে দেখাই, এই যে লোক দুইটা বসে আছে, এই লোক দুটোর এই পাশে থেকে আমাদের এখানে আমাদের প্রায় পাঁচ বিঘার মতো পেঁয়াজের ফুল চাষ হচ্ছে। এবং আমাদের ভারতেও ব্যাপক হারে এই সুখসাগর জাতের পেঁয়াজের ফুল চাষ হচ্ছে। এই পেঁয়াজের গাছের বয়স হলো উনত্রিশ দিন। তা উনত্রিশ দিনের কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর কথা বাড়াতে চাই না। দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।